Finally.
Oh guys, welcome to another new blog. Abdur Rahim. আমার সামনে আছে আমাদের প্রবীণ বাইকার বাদশা ভাই, চট্ট মেট্রো হ 17 27 17। উনি 100 সিসি বাইক নিয়ে সাজেক জয় করেছে। আসলে সিসি কোনো ম্যাটার নয়, ম্যাটার হলো আপনার হার্ট। সিসি হলো হার্ট, আর আপনি যদি চান আপনি সব কিছু জয় করতে পারবেন, শুধু আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে। এই হলো আমাদের সে বাদশা ভাই, ওনাকে ওভারটেক করে চলে এসেছি। উনি এই বাইক নিয়ে এমন কোথাও নাই যে যায় নাই, তমাতুঙ্গি, বান্দরবনের ডিম পাহাড় সব এটা দিয়ে জয় করে এসেছে। খুবই স্কিলফুল রাইডার। আপনাকে মানে যে বিষয়টা আমি আবারও বলছি, সবচেয়ে ইম্পর্টেন্ট হলো আপনার ইঞ্জিন ব্রেকটা। ইঞ্জিন ব্রেকটা আপনাকে আয়ত্ত করতে পারলে আপনার কিছু লাগবে না। দেখছেন কিভাবে আপনাকে এখানে কেটে উঠতে হবে। আপনি সব ধরনের ইয়ার জন্য প্রস্তুত থাকবেন। আপনি মানে সব ধরনের বিপদের সম্মুখীন হতে পারেন। স্কিলটা আপনাকে বাঁচাই দিবে, এর বাইরে আর কিছু না। মানে আপনার মাথা, ব্রেনটাকে আপনাকে সঠিকভাবে কাজে লাগাইতে হবে যে এই পরিস্থিতি থেকে আমি কিভাবে উঠে আসতে পারবো, আর এই যে আপনি কিভাবে আপনার বাইকটাকে এখানে কন্ট্রোল করতেছেন, আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট হলো এইটাই। তো আপনাকে ইঞ্জিন ব্রেকটা জানতে হবে, ইঞ্জিন ব্রেকটা আপনাকে অনেক বিপদ থেকে বাঁচিয়ে দিবে। বাই the way, আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, কার কীরকম লাগে সেটা জানি না, তবে আশা করছি ভালো লাগবে।